নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা সবাই বানায়, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা পরোটা গোল বলের মতো ফুলবে আর পরোটা থেকে পুর ফেটে বেরিয়ে যাবে না। দেখুন পরোটাগুলো দেখে বোঝা যাচ্ছে কি সুন্দর পরোটাগুলো একদম প্রত্যেকটাই গোল বলের মতো ফুলবে। তাই আসুন ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর শীত পড়তে না পড়তেই শুরু করে দিন এইরকম আলুর পরোটা। দেখবেন বানানো যতটা সহজ, খেতে তার থেকে আরও বেশি মজা। ব্রেকফাস্ট অথবা ডিনারে এই সহজ রেসিপিটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন।
aloo paratha বানানোর জন্য প্রথমে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা আর এক কাপ পরিমাণ আটা। আপনারা শুধু ময়দা বা শুধু আটারও করতে পারেন। আমি এখানে ময়দা আর আটা হাফ হাফ করে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ জোয়ান। তবে জোয়ানটা এমনি না দিয়ে হাতে করে একটু এমনি করে ক্র্যাশ করে দেবো, এটা হজমেও সাহায্য করবে আর সেন্টটাও খুব ভালো হবে। দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এটা মাখতে হবে। একসঙ্গে জলটা না দিয়ে অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম। ময়দার ডোটা ঠিক এইভাবেই মাখতে হবে, খুব শক্ত হবে না, আবার খুব নরম হবে না। খুব শক্ত যদি হয়ে যায় তাহলে কিন্তু ফেটে আলুর পুর বেরিয়ে যাবে, তার জন্য খুব শক্ত মাখা যাবে না। দেখুন, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে ময়দাটা কেমন মাখা হয়েছে। এইভাবেই ময়দাটা মেখে নিতে হবে। এখন এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি।
ময়দা মাখতে বসার আগেই ছটা আলু খোসা ছাড়িয়ে দু অর্ধেক করে কেটে কুকারে দুটো সিটি দিতে দিয়েছিলাম। দুটো সিটি পড়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু আলুতে জল ধরে নিলে আলুর পুরটা ভালো হবে না।
কড়াইয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা কড়াই চারিদিক থেকে দিলাম যাতে আলুটা কড়াই চারিদিকে লেগে না যায়। তেলটা গরম হলে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখনই দিয়ে দিলাম, তাতে তেলটা কম ছিটকাবে। আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন আদা কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে করা আছে। এক মিনিট মতো নেড়ে নিলাম লো ফ্লেমে, কারণ আদা কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আলুটা ভালো করে সেনে নিয়েছি। এই স্ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে মেশাতে হবে আর একটু ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে নুন, আদা, লঙ্কা সমস্ত কিছু আলুর সাথে ভালোভাবে মিশে যায়। আর এইভাবে কড়াই চারিদিকে একটু করে মেলে দিতে হবে যাতে আলুর জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। গ্যাসের ফ্লেমটা এবার লোতে করে দিলাম। এখন আলুটা খুব ভালোভাবে নাড়তে হবে। যতক্ষণ আলুটা গরম না হয় ততক্ষণ হাই করা ছিল। এবার আলুটা গরম হয়ে গেছে, তাই আঁচ কমিয়ে দিয়ে এবার সমানে নাড়তে হবে। এভাবে কড়াই সাইডে মেলে দিতে হবে যাতে ময়েশ্চারটা তাড়াতাড়ি শুকায়। আলু নাড়তে নাড়তেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর গুঁড়ো। আমচুর গুঁড়ো না থাকলে চাট মশলা দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর দিচ্ছি এক চামচ থেকে একটু কম ভাজা মশলা। এটাতে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ সব ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে। সমস্ত কিছু মশলা এর মধ্যে দেওয়া আছে, তাই আর কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন এটা খুব ভালোভাবে মেশাতে হবে আর একটু নেড়ে নেড়ে ভাজতে হবে। আদা কাঁচা লঙ্কা বাটা আগেই দিয়েছি, আর এটাতে শুকনো লঙ্কা শুদ্ধ গুঁড়ো করা আছে। আলুটা যত এইভাবে মেলে দেওয়া হবে তত তাড়াতাড়ি শুকাবে। এখন এর মধ্যে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আলুর পুর সবসময় ননস্টিক কড়াই করলে ভালো হয়। আমি এই অ্যালুমিনিয়াম কড়াই চাপিয়ে দিয়েছি। ননস্টিক কড়াই করলে আলু পুর লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আলু পুরটা এখন তৈরি হয়ে গেল। আমি কড়াই এভাবে মেলে দিলাম আর ঠান্ডা হতে দিলাম। এটা কিন্তু ঢাকা দিয়ে রাখলে আরও নরম হয়ে যায়, তখন পুর ভরতে অসুবিধা হয়, তাই এভাবে মেলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
পুরটা ঠান্ডা হতে হতে ময়দাটাকে ঠিক করে নিই।
হাতে একটু তেল দিয়ে ময়দাটা একবার মেখে নিচ্ছি। এক মিনিট মেখে নিলাম। এখন লেচিগুলো কেটে নিতে হবে। আলু পরোটা লেচি একটু মোটা মোটাই হয়, একটু বড় সাইজের হবে। একটু এরকম বড় সাইজ করে লেচিগুলো কেটে নেব। দু কোটো ময়দাতে নটা লেচি হলো। এখন এগুলো এভাবে পাকিয়ে নিতে হবে। এইভাবে যদি পাকিয়ে নেওয়া হয় তাহলে আমার পুরগুলো ভরতে সুবিধা হবে, তার জন্য এভাবে পাকিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম পুরটা নিয়ে একটু গোল করে রাখছি, তাহলে পুরটা ভরতে সুবিধা হবে।
আর আলু পরোটাতে একটু বেশি করে পুর না দিলে ঠিক ভালো লাগে না, তাই একটু বেশি করে পুর দিচ্ছি। এবং কতটা করে নিচ্ছি,
এইভাবে ভাগ ভাগ করে নিলে সম পরিমাণে পুর ভরে দেওয়া যায়।
নটা লেচি আছে, তাই পুরগুলোও নটা করে নিলাম, সমান ভাগে তাহলে প্রত্যেকটাতে দেওয়া হবে আর ভরতেও সুবিধা হবে। আপনারা বাটির মতো লেচিটাকে করে নিয়েও পুর ভরতে পারেন, তো এর থেকে এইভাবে করলে একটু সুবিধা হয়, হাতে করে আর বাটি করতে হয় না। আর এইভাবে যদি করা হয় তাহলে ফেটেও যায় না। আমি একটুখানি বড় করে নিলাম লেচিটাকে, এখন হাতের মধ্যে এইভাবে ধরে নিলাম, তাহলে আর বাটিটা করতে হচ্ছে না। আমি যদি একটু বেলে নিই না তাহলে আর বাটিটা করতে হবে না। এখন পুরটা এভাবে দিয়ে দিলাম, দিয়ে চারিদিক থেকে এইভাবে মুড়ে দিচ্ছি, আলুটাকে ঢেকে দিতে হবে। এইভাবে করলে আর বসে বসে বাটি করতে হচ্ছে না, তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে ঢেকে দিলাম মুখটা। এইভাবে সবগুলোকে ভরে নিতে হবে। আমি আরেকটা দেখিয়ে দিই, আপনারা এইভাবে বাটির মতো করেও করতে পারেন, কিন্তু তাতে সময় লাগে আর সব দিকটা সমান হয় না, কোথাও মোটা হয়ে যায় কোথাও পাতলা হয়, তার জন্য আমি বেলে নিচ্ছি তাতে সব দিকটা সমান হয়। খুব বড় করার দরকার নাই, সামান্য একটু বেলে নিলাম। এখানে এর মধ্যে একটা কুর্তি দিলাম, দিয়ে এইভাবে তুলে দিলাম, দিয়ে এইভাবে মুড়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব, কারণ আলু পরোটা খেতে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। আর এইভাবে যদি রেডি করা থাকে তাহলে যে যখন খায় তাকে তখন গরম গরম ভেজে দেওয়া যায়। তাই পুরগুলো আগে ভরে সমস্তটা রেডি করে রাখবো, তারপর গরম গরম যটা দরকার তটা ভেজে নেওয়া হবে। অবশ্য রাখার সময় ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু ওপর থেকে ময়দাটা শুকিয়ে যাবে, তখন আবার বেলতে গেলে ফেটে যাবে। এই সমস্ত পুরগুলো এইভাবে ভরে নেব, তারপর ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, গরম গরম সেঁকা হবে। এইভাবে সব পুরগুলো ভরে নেব। পুর যদি ভরতে অসুবিধা হয় তাহলে আমার একটা তিন কোনা শেপের পরোটা দেয়া আছে, তাতে পুর ভরতেই হবে না, সেইভাবে আলুর পরোটা বানানো যায় তিন কোনা শেপে। তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারবেন। সেভাবে করা যেতে পারে, তাতে এভাবে আর পুরটা ভরতে হবে না। আমি আগে দিয়েছিলাম তিন কোনা শেপে পরোটা, আজকে গোল করে দিচ্ছি।
এভাবে আমি সব পুর কটাকে ভরে নেব। ব্রেকফাস্ট বা ডিনারে এইভাবে পরোটা বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তাছাড়া তাড়াতাড়ি থাকলে লাঞ্চ বক্সেও এরকম পরোটা বানিয়ে দেওয়া যেতে পারে। এইভাবে আমি সব লেচিগুলোতে আলুর পুর ভরে নেব।
এখন আমি বেলে নিচ্ছি, আর বেলে বেলে সঙ্গে সঙ্গে ভাজতে হবে, রেখে দিলে হবে না। আর সমস্ত পরোটা এখন ভাজবো না, ঢাকা দিয়ে লেচি কটাকে রেখে দেবো। যে যখন খাবে তাকে তখন গরম গরম ভেজে দেওয়া হবে। একটা করে বেলতে হবে, একটা করে ভাজতে হবে। আর একটা ভাজার সময় আরেকটা বেলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা পরোটা আমার বেলা হয়ে গেল। এইভাবে পরোটাগুলো বেলতে হবে, খুব হালকাতে বেলতে হবে, তাহলে ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন এটা আমি ভেজে নেব। এখন চাটু গরম করে একটু তেল বুলিয়ে নিচ্ছি, যেহেতু এটা লোহার চাটু, ননস্টিক নয়। ননস্টিক হলে বোলাবার দরকার হতো না।
এখন একটা একটা করে পরোটাগুলো ভেজে নেব। একটা পরোটা দিয়ে দিলাম, একদিকটা সেকা হলে অপর দিকটা উল্টে দিলাম। দুদিকটা ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর দিয়ে দিতে হবে ওপর থেকে হাফ চামচ মতো সাদা তেল। উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো পরোটা। পরোটা বেলা আর পুর ভরা হয়ে গেলে পরোটা ভাজাটা কোনো ঝামেলা নাই, যে কোনো কেউ ভেজে নিতে পারে। দেখুন কি সুন্দর প্রত্যেকটা পরোটা এভাবে ফুলবে, আর পরোটা থেকে পুর বেরিয়ে আসবে না, কোনো রকম পুর বেরিয়ে যাওয়ার কোনো চান্সই নেই। এইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব। দেখুন এই পরোটাটা আমার ভাজা হয়ে গেল। আমি একটু খড়া করে ভাজছি, তার জন্য এই পাশ ওপাশ উল্টে ভালো করে একটু খড়া করে ভেজে নিচ্ছি। কি সুন্দর গোল গোল হয়ে বলের মতো পরোটাগুলো ফুলছে। এই পরোটাটা ভাজা হয়ে গেল, এখন এটা আমি তুলে নেব। একইভাবে সব পরোটাগুলোই উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পুর ভরে যদি রেডি করে রাখা থাকে তাহলে পরোটা ভাজাটা খুবই চটপট হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকটা পরোটা কিন্তু বলের মতো ফুলছে, আর কোনোটা থেকেই ফেটে পুর বেরিয়ে আসছে না। এইভাবে আমি এখন আপাতত তিনটে পরোটা ভাজলাম, বাকিগুলো পরে ভাজবো। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।